আসসালামু আলাইকুম দর্শক, আছি বাণিজ্য মেলাতে এবং আছি মিনিস্টারের যে স্টলটা আছে সেইখানে। আজকে মিনিস্টারের স্টলে আসলে কি কি মানে আছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সো প্রথমে দেখতে পাচ্ছি গুগল টিভি। মিনিস্টারে কিন্তু মানে টিভি প্রডিউস করে অনেক আগে থেকেই দেখতে পাচ্ছেন। এরপরে যদি আমরা দেখি তাহলে এখানে টিভির কিন্তু একটা বিশাল বহর দেখতে পাবো। শুধুমাত্র বাণিজ্য মেলায় না, আপনি কিন্তু মিনিস্টারের যে কোনো শোরুমেও কিন্তু এই টেলিভিশনগুলো পাবেন। সো রাইস কুকারের প্রাইস এটা কি ছাড় দিয়ে 3090 টাকা?
3090 টাকা ছাড় দেওয়া হয়, পাশাপাশি একটা গিফট বক্স ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি, এটা স্পেশাল মানে একটা কিনলেই একটা গিফট বক্স। আচ্ছা আচ্ছা,
এটার সাথেও এটা 2.8 লিটার, এইটা কিনলে এটার সাথে হচ্ছে এটা ফ্রি। এটা
গিফট বক্স রয়েছে। আচ্ছা আচ্ছা, সো দর্শক বুঝতে, আচ্ছা আচ্ছা, সো বুঝতেই পারছেন দর্শক, মিনিস্টারে কিন্তু যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট রয়েছে, পাশাপাশি রয়েছে হচ্ছে মিনিস্টারের গিফট বক্স।
প্রাইস হচ্ছে 2690 টাকা।
এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্রিজ, মিনিস্টারের ফ্রিজ, এগুলো ডিপ ফ্রিজ। সো এগুলা অ্যাজ ইউজুয়াল সব মিনিস্টারের যে শোরুম আছে সেখানে তো পাবেনই। আর পাশাপাশি আপনি এই বাণিজ্য মেলায় আসলে যেটা হবে, আপনার অতিরিক্ত একটা ছাড় পেয়ে যাবেন, সেই রকম ছাড়। যেমন এই যে ছাড়ের বহরটা যদি একটু দেখাই, দেখেন এখানে আছে হচ্ছে একটা ছাড়ের ইয়া, যে 3090 টাকায় এত লিটার রাইস কুকার কিনলেই পাচ্ছেন 1000 টাকার গিফট বক্স। এই যে দেখতে পাচ্ছেন gift box. So rice cooker যদি আপনি কিনে ফেলেন একটা 3090 টাকার, তাহলে কিন্তু আপনি 1000 টাকার গিফট বক্স কিন্তু আপনি পেয়ে যাবেন। সো অ্যাজ ইউজুয়াল এখানেও 2690 টাকার যে রাইস কুকারগুলো রয়েছে মিনিস্টারের, সেখানেও কিন্তু আপনি একটা কিনলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন 1000 টাকার গিফট বক্স। এখানে কিন্তু রয়েছে এটা হচ্ছে চা কেটলি, চা কেটলি দেখতে পাচ্ছেন, এখানে গ্রাইন্ডার দেখতে পাচ্ছেন। সো এগুলোতে কিন্তু স্পেশাল ছাড় রয়েছে। সো মিনিস্টারের আসলে এসি গুলাতে আমরা মানে কি স্পেশাল পাচ্ছি?
আপনি মিনিস্টার এসিতে নন ইনভার্টারে হচ্ছে আপনি 1.5 টন, যেটা আমাদের 1.5 টনে হচ্ছে আপনার 10,000 টাকা ডিসকাউন্ট বেশি পাবেন। আর হচ্ছে ইনভার্টারে যেটা আছে আপনার হচ্ছে 10,000 টাকা বাড়বে। কিন্তু আপনি যদি আদার্স ব্র্যান্ড কম্পেয়ার করেন সেক্ষেত্রে প্রায় 20,000 টাকা 30,000 টাকার মধ্যে কিন্তু আপনার কম্পেয়ার চলে আসে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা আমাদের জাপানিজ প্যানাসনিক ব্র্যান্ডের কম্প্রেসার দিচ্ছি প্রত্যেকটা এসিতে।
হ্যাঁ, তাই
হ্যাঁ, প্রত্যেকটা এসিতে হচ্ছে জাপানিজ প্যানাসনিক ব্র্যান্ডের এসি।
অনেক ডিউরেবল হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই বাণিজ্য মেলা উপলক্ষে অফার কি দিচ্ছেন সেটা একটু বলেন।
আচ্ছা, আমরা হচ্ছে একটু যদি আপনি এইদিকে দেখেন, আমাদের নন ইনভার্টার 1.5 টনের রেগুলার প্রাইস আসে 71,680, বাট আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি 51,000, মাত্র 51,583 টাকা।
হ্যাঁ, আচ্ছা
অ্যাজ ওয়েল এজ হচ্ছে আমাদের ইনভার্টারে যদি চলে আসি, রেগুলার প্রাইস আসে আমাদের 85,590, কিন্তু আমরা হচ্ছে অফারে দিচ্ছি মাত্র 61,593 টাকা।
আচ্ছা আচ্ছা,
সাথে হচ্ছে আমরা কম্প্রেসারে 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, যেখানে অন্যান্য ব্র্যান্ড আপনাকে ওয়ারেন্টি দিচ্ছে, বাট আমরা আপনাকে একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি একদম পুরো Replacement guarantee.
হ্যাঁ, আর আমাদের এসিগুলো টোটালি নয়েজ ফ্রি, কোনো ধরনের হচ্ছে আপনার নয়েজ করবে না যখন এসিটা রান করবে। 100% B2 challenge করছি আমরা, যেটা অন্যান্য ব্র্যান্ড করতে পারে না।
ডিজাইনটাও অনেকটা সুন্দর করেছে সামনের ডিজাইনটা।
হ্যাঁ, আমরা হচ্ছে দুইটা প্যাটার্ন করেছি, একটা হচ্ছে কার্ভ প্যাটার্ন আর একটা হচ্ছে বক্স প্যাটার্ন।
হ্যাঁ,
আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন, ঠিক আছে?
আর যে কোনো শোরুমে তো সবসময় পাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো শোরুমে অ্যাভেলেবেল। তবে আমাদের 2 টনের এসিতে একটা মজার বিষয় আছে যেটা অন্য কোনো ব্র্যান্ডের এসিতে নাই, সেটা হচ্ছে যে ধরেন সাপোজ আপনার এই কালারটা ভালো লাগছে না, আমরা আপনাকে কালার কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আপনার যেই কালার আপনি প্রিফার করেন সেই কালারে আমরা আপনাকে কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো। ইভেন এটার সাথে হচ্ছে আমাদের অস্থির বাজারে স্বস্তির অফার নামে ক্যাম্পেইন চালাই, এটাতে আপনি একটা স্ক্র্যাচ কার্ড পাবেন যার মধ্যে আপনি কোটি টাকাও পেতে পারেন।
আচ্ছা, ও আচ্ছা, কোটিপতি অফারটা এটার মধ্যেও রয়েছে।
জি জি জি, রয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you আপনাকে।
সো এই ধরনের সব ধরনের আইটেম কিন্তু মিনিস্টারের শোরুমে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র washing powder, hand wash, toilet cleaner সহ সমস্ত কিছুই কিন্তু মিনিস্টার আপাতত নিয়ে আসছে। সো মিনিস্টারের শোরুমটা ঘুরে দেখানোর চেষ্টা করেছি এবং কোটি টাকার যে স্কিমটা আছে, অফারটা আছে, সেটাও একটু দেখানোর চেষ্টা করেছি। সো এই ছিল বাণিজ্য মেলায় মিনিস্টারের যে শোরুমটা রয়েছে, স্টলটা, সেখানে যা যা ছিল মোটামুটি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিলাম।